আর আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং আমাদের এই অনুষ্ঠানটাকে মহান আল্লাহ যাতে কবুল করেন সেই প্রার্থনায় আমরা দুহাত দুহাত ওঠাতে চাই মহান আল্লাহর দরবারে। এই পর্বে আমাদের সর্বশেষ আনুষ্ঠানিকতা হিসেবে মোনাজাত পরিচালনা করবার জন্য প্রিয় ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিমকে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে চকরিয়া সমিতির অভিষেক অনুষ্ঠানে আজকের সমাপ্ত সমাপনী বক্তব্য সভাপতি মহোদয় করেছেন। সর্বশেষ মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই সূরা ফাতিহা পড়েন তিনবার করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। সূরা ইখলাস পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সবাই একবার দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া মাবুদ, আজকের বছরের প্রথম দিন দেশ ও প্রবাসে চকরিয়া সমিতি দুইশো জন বিশিষ্ট আজকের এই একটা সংগঠন ক্লাব, তারা আজকে দীর্ঘক্ষণ ধরে আনুষ্ঠানিকভাবে আজকে বাদ এশারের নামাজের পর পর্যন্ত অনুষ্ঠান শেষ করার পূর্বে হায় আল্লাহ, আপনার দরবারে সকল সদস্য এবং আমরা যারা অতিথি গুনাহগার নাগাল বান্দা আপনার দরবারে খালি হাতটুকু তুলে ধরেছি। হায় মহান রব্বুল আলামিন, আজকে আমরা যা সূরা পড়েছি, সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা দুরূদ শরীফ পড়েছি। এখানে যা ছোট সওয়াব দান করেছেন সর্বপ্রথমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে পৌঁছে দেন। আজকের এই সূরা ফাতিহা, কোরআন শরীফের বিভিন্ন সূরা এবং নবীর দুরূদ শরীফের উসিলায় আজকের এই যে দুইশো জন বিশিষ্ট যে সংগঠনের একটা একবদ্ধ দলবদ্ধ যে তারা প্রচেষ্টার মাধ্যমে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা কাজ করার জন্য চেষ্টা করতেছেন, সবাইকে আপনি তাদের অন্তরে হিংসা বিভেদ ভুলে গিয়ে পরস্পর ভাই হয়ে মুসলিম, যেমন আমরা সবাই মুসলিম ঘরের পরিবারের সন্তান, সবাই যেন মিলেমিশে দলবদ্ধ হয়ে এই সংগঠনকে একটা কল্যাণমূলক সংগঠন উপহার দেওয়ার জন্য সেই তৌফিক আপনি তাদের দান করুন। হায় মাহবুব, আজকে আমরা আপনার হাতে হাত খালি হাত তুলে ধরেছি। জানি না আমরা আমাদের এখানে কার হাতটা আপনার দরবারে কবুল হয়। যে হাতটা আপনার দরবারে কবুল হয় সে হাতের উসিলায় আজকে যারা একবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করেছেন সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তৌফিক দান করুন। যারা দায়িত্ব পালন করতেছেন সবাইকে মন মানসিকতা ফ্রেশ রেখে সকল সদস্যদের মনের কথা বোঝার জন্য, তাদের ধৈর্য ধারণ করার জন্য সেই তৌফিক দান করুন। যিনি সভাপতিত্ব দায়িত্ব আছেন তিনি একজন অভিভাবক হিসাবে সবাইকে সমানভাবে দেখে এই সংগঠনকে সমানভাবে যারা সংগঠনের দায়িত্বশীল, সংগঠনের ভাই ছোট থেকে একেবারে কমিটিতে যারা উপর লেভেল আছে সবাইকে যেন একই সমানে ইনসাফ ভিত্তিক যেন দেখে, সেই অন্তরগুলো সম্মানিত সভাপতি মহোদয়কে তার মনের ভিতরে যদি কোনো ধরনের কোনো কিছু থাকে সেই জন্য এতটুকু যাতে না আসে সেই রকম তৌফিক আপনি তাদের মনে দেন। আর যারা কমিটিতে আছেন সবাইকে দলবদ্ধ হয়ে মিলেমিশে কাজ করার জন্য আপনি তাদের প্রতি রহম করুন এবং সবাই মিলেমিশে যেন থাকতে পারে সেই আশা রেখে আমরা আপনার দরবার থেকে আমরা আমাদের মুনাজাত ফিরিয়ে নিলাম। আপনি সকলকে রহম করুন, এই আশা রেখে আজকের এইখানে মুনাজাত আমরা সমাপ্তি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। رب ارحمهما كما ربياني صغيرا. بجود سبحانك ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. كلمة الشهادة لا إله إلا الله محمد رسول الله.